Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমরা 2022-24-এ যারা ট্রেনিং করে বেরিয়েছো, তো তাদের অনেকেই আমাকে মেসেজ করছো যে কবে তোমাদের জয়নিংটা হবে। তো তোমাদের 24-এ ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে আর রেজাল্টও পাবলিশ হয়ে গেছে। গত কয়েকদিন হলো, 3-4 দিন মনে হলো তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো এরপরে জয়নিং প্রসেসটা, তো প্রথমত তোমরা সবাই আশা করি ভালো করে জানোই যে ANM-দের জয়নিং প্রসেসটা কোনো রকমের কোনো ইন্টারভিউ বা আদার্স কোনো কিছুই দরকার হয় না। পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, এরপর শুধুমাত্র প্যানেল লিস্টটা বেরোবে। মানে কীরকম ধরে নাও, তোমাদের যতজন ট্রেনিং করেছে, তোমাদের 800 প্লাস সামথিং এবার আছে তোমরা, তো তোমাদের প্রত্যেকের যারা যদি সবাই পাশ করে থাকে, তো সাধারণত সবাই পাশ করে যায়, তো প্রত্যেকের নামের একটা লিস্ট হবে। এবার প্রথমত যেমন হচ্ছে কি হয়, অ্যাড্রেস কালেকশন হয়, যে তোমাদের যার যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী ভ্যাকান্সি দেখা হয়, সেখানে সেই ভ্যাকান্সি অনুযায়ী সেই ডিস্ট্রিক্টে দেওয়া হবে কিনা, যদি ভ্যাকান্সি কম থাকে। বা অনেক সময় এরকমও হয় যে হয়তো কোনো কোনো জায়গায় বেশি ডিমান্ড রয়েছে, তো সেক্ষেত্রে কোনো কোনো ডিস্ট্রিক্টের মেয়েদের সেখানে পাঠিয়ে দেওয়া হয়। তো এইভাবে লিস্টটা তৈরি হবে। তো এইভাবে পুরো যতজন তোমরা ট্রেনিং কমপ্লিট করে বেরিয়েছো সবার লিস্ট রেডি হবে, তারপরে তোমার হচ্ছে প্যানেলটা পুরো পাবলিশ হয়ে যাবে। তো সেটা কবে, এটা মোটামুটি সবাই জানো, যদি আমি বলে দিলাম যারা জানো না। এবার মোট কথা তোমাদের প্রশ্ন হচ্ছে যে কবে তোমাদের জয়েনিং হবে। তো রেজাল্ট হয়ে গেল, দেখো তোমাদের কিন্তু ট্রেনিং কমপ্লিট হওয়া মোটামুটি তোমাদের মনে হয় নভেম্বরে ফাইনাল মানে রিলিজ হয়েছিল ট্রেনিং থেকে। তো ডিসেম্বর হলো, জানুয়ারি, হ্যাঁ। এবার হচ্ছে তোমাদের সবথেকে মানে খুশির একটা খবর, যেটা মানে আমরা যতটুকু বা আমি বা আদার্স সোর্স থেকে আমি যতটুকু খবর পাচ্ছি, এবার কি করে খবর পাচ্ছি সেটাও বলবো, শুধু শুধু এমনি মানে আমি শুধুমাত্র মন গড়া কথা তোমাদের বলবো না। তো মোটামুটি তোমাদের ধরে নাও ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে তোমাদের কিন্তু প্যানেল বেরিয়ে যাওয়ার কথা। এবার কেন কি করে বলছি সেটা বল। দেখো সবার আগে কি হয় জানো, যে যখন তোমাদের প্যানেল লিস্টটা বেরোবে তার আগে কিন্তু ট্রান্সফার, সে ডিস্ট্রিক্ট ট্রান্সফার হোক বা ব্লক ট্রান্সফার হোক, এটা বেরোনোর চান্সটা কিন্তু বেশি থাকে। বিশেষ করে ডিস্ট্রিক্ট ট্রান্সফার, মানে তোমাদের যখন প্যানেল বেরোবে তার আগে কিন্তু ডিস্ট্রিক্ট ট্রান্সফার বের হওয়ার কথা। কেন? কারণ তোমাদের যখন দিচ্ছে, এবার যারা আগে দিদিরা আছে তো তাদের মধ্যে যারা হয়তো অনেকে এই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্টে যেতে চায়, তো তাদেরকে আগে দেখবে যে কে তোমার ট্রান্সফারের জন্য পেয়ার করে রেখেছে, সেই হিসাবে তাদের ট্রান্সফার দেবে, তারপরে সেই হিসাবে তোমাদের জয়েনিংটা হবে। তার জন্য কিন্তু মানে আমি এখন যেখানে আছি এখানে কিন্তু ব্লক ট্রান্সফারের জন্য তোমার হচ্ছে যারা যারা ব্লক ট্রান্সফার অ্যাপ্লাই করতে চায় তো তাদের জন্য একটা গুগল ড্রাইভ দেওয়া হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন সবার হচ্ছে না, কারো কারো হচ্ছে, কারো কারো হচ্ছে না। তো যাই হোক, যেটা অফলাইন প্রক্রিয়া সেটা কিন্তু চলছে, আর সেটা লাস্ট ডেট ছিল 7 তারিখ, মানে গতকাল ছিল।
তো এখান থেকে মনে হচ্ছে বা এখান থেকে বোঝা যাচ্ছে যে ট্রান্সফারের প্রক্রিয়া যখন চলছে, এবার এটাই যে দেখো কালেক্ট হয়ে গেল, যারা যারা ট্রান্সফার প্রেয়ারে ইচ্ছুক আছে তাদের নাম অলরেডি নেওয়া হয়ে গেছে। এবার তাদেরকে দেখবে যে তারা কোথায় কোথায় যেতে চায়, তাদেরকে দেওয়া যায় কি না, সেভাবে তাদের লিস্টটা যখন রেডি হবে তারপরে তোমাদের কিন্তু প্যানেলটা বেরোবে। তো এই 7 তারিখ অবধি হয়ে গেল, এরপরে মোটামুটি ধরে নাও এই জানুয়ারি মাসটার প্রসেস লাগবে, এই ট্রান্সফার যে প্রক্রিয়ার প্রসেসগুলো কে কোথায় নিতে এসেছে সেই হিসাবে একটা দেখবে ওরা, তারপরে কিন্তু তোমাদের লিস্টটা বেরিয়ে যাওয়ার কথা। তো সেই হিসাবে মোটামুটি ফেব্রুয়ারি মাস তো পার হওয়ার একদমই কথা না, ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা 15 তারিখের মধ্যে কিন্তু তোমাদের লিস্টটা বেরোনোর কথা, আর এটাই হোপফুলি হবে আশা করি। তো আমার কাছে যতটুকু ইনফরমেশন ছিল সেটাই তোমাদের আমি জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। তো আজকে এই অবধি ছিল, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।